আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে আজকের এই সরাসরি প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানে যোগ দিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্টুডিও থেকে আমি আহমদুল্লাহ আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ঘণ্টাব্যাপী থাকছি অন্যান্য দিনের মতো আজও। আর শরঈ সমাধানের আজ আমরা ছিয়াত্তরতম পর্বে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ। অন্যান্য দিনের মতো আজও আপনাদের যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা এই লাইভের পোস্টের মন্তব্যের ঘরে আপনারা লিখুন, বাংলায় সংক্ষেপে যথাসম্ভব জনগুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ মানুষের প্রশ্ন হয় এই ধরনের প্রশ্ন করার চেষ্টা করবেন এবং আমাদের যতটুকু সাধ্যে করলে আপনাদের প্রশ্নগুলোকে আমরা খুঁজে খুঁজে বের করে বেশি সংখ্যক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ যথাসম্ভব অন্যান্য দিনের মতো আজও আপনাদেরকে বলছি, একটা বিষয় আমরা লক্ষ্য করছি, আমাদের অ্যাডমিনদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যারা বিভিন্ন প্রশ্নকর্তাদের প্রশ্নের মন্তব্যের ঘরে নিজের মন মতো জবাব দিয়ে থাকেন তারা কাজটি গর্হিত কাজ করে থাকেন, কারণ প্রশ্নটি আপনাদের কাছে করা হয় না। তাছাড়া এখানে যারা উত্তর দিচ্ছেন তারা কতটা উত্তর দেওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি সেটিও আমরা নিশ্চিত নই। এক্ষেত্রে মানুষ বিভ্রান্তিতে পড়তে পারে, ভুল ধারণার মধ্যে পড়তে পারে। সেই জায়গা থেকে আমরা আপনাদের প্রতি বিনীতভাবে আরজ করছি যে অনুগ্রহ করে আপনারা কেউই কারোর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। যথাসম্ভব যদি আপনি কোনো আলেমের প্রশ্ন জানা থাকে, বিশেষ করে আমাদের কোনো ভিডিও ফুটেজ থাকে, তাহলে সেক্ষেত্রে সেটিকে অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নকে আপনি শুধুমাত্র উল্লেখ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণের পথে অগ্রসর থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, প্রশ্ন করার ক্ষেত্রে আমরা সবসময় লক্ষ্য করব সংক্ষিপ্ত করার জন্য এবং যথাসম্ভব অথেন্টিক এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো মানুষের থাকে সবসময় আমরা বলে থাকি সেই প্রশ্নগুলো আপনারা করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। তাহলে আর দেরি না করে, বিলম্ব না করে আসুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ ওমর ফারুক। আপনি প্রশ্ন করেছেন, সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কথা বলা হচ্ছে, যেখানে তিনি বলেছেন জান্নাতের দরজার প্রশস্ত হবে মক্কা থেকে হাজর পর্যন্ত, অথবা জান্নাতের দুইটা দরজা মক্কা থেকে বসরা পর্যন্ত হবে। এ ব্যাপারে আপনার মতামত কি? দেখুন, বিভিন্ন মিডিয়াতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটির বিশ্লেষণ আমরা দেখতে পেয়েছি এবং হাদিসটির খোলাসা বা সারাংশ হলো এই যে বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের দুটি দরজার দুটি পাল্লা একটির সঙ্গে আরেকটির যে দূরত্ব হবে বা পরিমাপ হবে সেটা হবে মক্কা থেকে বসরা অথবা মক্কা থেকে হাজার পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বের। এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন মক্কা থেকে বসরা, মক্কা থেকে হাজার, দুইটার মাঝামাঝি যতটুকু দূরত্ব ততটুকু পরিমাণ হবে। এখানে আজকের টেকনোলজি আবিষ্কার করেছে যে আকাশপথে মক্কা থেকে বসরার যে দূরত্ব, মক্কা থেকে হাজারের দূরত্ব একই, সাতশত কত কিলোমিটার যেন, সাড়ে সাতশো বা এরকম, অর্থাৎ কিলোমিটার হিসাবে সম্পূর্ণ বরাবর হয়ে থাকে। সাধারণত দুই পাল্লা একটা আরেকটা সমান হয়ে থাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যে দুইটা শহরের দূরত্বকে জান্নাতের দুই পাল্লার সাইজ বা দূরত্বের তুলনা করেছেন, সেটি হুবহু মিলে গেছে। আজকের সায়েন্স সেটি আবিষ্কার করে জানিয়েছে যে হ্যাঁ, মক্কা থেকে বসরা, মক্কা থেকে হাজারের দূরত্ব হুবহু সমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানতেন না, তখন তো আকাশ পথে এভাবে পরিমাপ করার কোনো সুযোগ ছিল না। তারপরও তিনি যেটি বলেছেন, আজ আকাশ পথে সেটাকে পরিমাপ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি বাস্তবসম্মত এটি প্রমাণিত হওয়া দ্বারায় বোঝা গেল যে তিনি আল্লাহ তাআলার নবী ছিলেন এবং তিনি যা বলেছেন সেটি ওহির মাধ্যমে বলেছেন এবং তার কথা আমাদের বুঝে আসতে হয়তো অনেক সময় লাগে, কিন্তু অবাস্তব কোনো কিছু নয়। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এটি বিভিন্ন গণমাধ্যমে, আরবি আরাবিয়ান বিভিন্ন গণমাধ্যমে এবং বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সত্যতার যে অসংখ্য প্রমাণ আছে তার মধ্যে থেকে আরেকটি প্রমাণ আমাদের সামনে পেশ করলেন। আমরা এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং অবশ্যই এটি আমাদের ঈমানকে বৃদ্ধি করে দেয়।